গেল বছরের ভয়াবহ বন্যার পর ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে উত্তর পূর্ব চীনের লিয়াওনিং প্রদেশের হুলুতাও শহরের টাউনশিপগুলো। বিশেষ করে ঘুরে দাঁড়িয়েছে এখানকার কৃষিখাত। মূলত ই কমার্সের হাত ধরেই ঘুরে দাঁড়িয়েছে এই অঞ্চলের কৃষি বাণিজ্য। গেল বছরের আগস্টে চিয়ানছাং কাউন্টির হুলুতাওয়ে অতিবৃষ্টির ফলে দেখা দেয় ভয়াবহ বন্যা। ক্ষতিগ্রস্ত হয় বসতবাড়ি ও কৃষিজমি। চরম দুরবস্থায় পড়ে ইয়াংমাতিয়ানচি টাউনশিপের বাসিন্দারা। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় এক দশকেরও বেশি পুরনো মাশরুম শিল্প। এখানকার দশ হাজারেরও বেশি শিওতাকে মাশরুম চাষির গ্রিনহাউস, সরঞ্জাম এবং গুদামঘর ক্ষতিগ্রস্ত হয়। এই অবস্থার পরিবর্তনে এবং স্থানীয় চাষিদের নতুন বাজার সৃষ্টিতে ই কমার্সের মাধ্যমে নতুন সুযোগ তৈরি করেছে স্থানীয় সরকার।
住在以前吧，
বন্যার আগে আমরা শিওতাকে মাশরুম সরাসরি বিক্রি করতাম। বন্যার পর এই শোরুমের দাম অনেক কমে যায়। তাই কৃষকদের জন্য নতুন বাজার তৈরি এবং আয় বাড়াতে তাদেরকে ই কমার্সের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছি।
更多的赚钱吧，
ই কমার্স ব্যবহার করে মাশরুম বিক্রির প্রথম ইভেন্টে লেনদেন হয়েছিল ছয়শটি। এখন প্রতিদিন তিন হাজারেরও বেশি লেনদেন হচ্ছে। গেল বসন্ত উৎসবে ফলনের পরিমাণ ছিল প্রতিদিন গড়ে দেড় লাখ কেজি করে। ট্রাক বোঝাই করে এই মাশরুম পাঠানো হতো চীনের বিভিন্ন অঞ্চলে।
是不怕辛苦的，我们也不会因为这些挫折，
আমরা কঠোর পরিশ্রম করতে পারি, তাই দুর্যোগে ভয় পাই না। ভবিষ্যতে আরও নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি করব। বাসিন্দাদের জীবনমান উন্নয়নে নতুন নতুন উদ্যোগ নেব।
它的这个 多一些，日子才能过好嘛。
振作起来。
যাই ঘটুক না কেন ঘুরে দাঁড়াতে হবে এবং আমাদেরকে সবকিছুর সমাধান করতে হবে। ইয়াং মাতিয়ানচি টাউনশিপের মানুষ কঠোর পরিশ্রমে অভ্যস্ত। যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় আমরা সবসময় প্রস্তুত থাকি।
要做呢，而且要给它做好。
এই টাউনশিপে একটি শিওতাকে মাশরুম বাজার নির্মাণাধীন রয়েছে, যেখানে কোল্ড স্টোরেজ সুবিধা, দ্রুত ফ্রিজিং প্রোডাকশন লাইন এবং ই কমার্স প্ল্যাটফর্ম সহ নানা সুবিধা রয়েছে। তাছাড়া দুর্যোগ পরবর্তী পুনর্গঠনের কাজও সুশৃঙ্খলভাবে এগিয়ে চলেছে। Hosni Mobarak Sourav, C M G Bangla.